আজকে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ হইছে সবাই আসিছে বিএনপি আসে নাই যে গুলি করিছে সে তো জেলে ছিল অস্ত্র সহ ধরা পড়েছিল তাহলে করেছে কে জানেন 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 না বিএনপির আইন বিষয়ক সম্পাদক বিএনপি এসে কয় আমি ফেসবুকে লিখেছি তাই কাছে যে আইনজীবী মামলা নিবে না জামিন যোগ্য ছিল জামিন পাবে না ও বুঝে একেবারে শেষ খারান হাইসেনি হাইসানি হ্যাঁ দারুন দারুন সাহেব আমি না এনার্জি নষ্ট করব না বিএনপির জন্য বিএনপির জন্য হেসে এনার্জি নষ্ট করবো না গোড়ায় আসুক এটা কি বলেন অস্ত্র সহ চিন্তায় করতে গিয়ে আটক হইলে সেটা জামিনযোগ্য না কারণ বিষয়টা দুইটা গুরুতর আইনের ধারার মধ্যে পড়ে পেনাল কোড আঠারোশো ষাটের ধারা তিনশো বিরানব্বই এটা চিন্তায় রবারি এটা শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা নন বেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তাই করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে ধারা তিনশো সাতানব্বই যুক্ত হয় সে এটার শাস্তি কমপক্ষে সাত বছরের সসম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন বেইলাবল হাসিনা আমলে তাপস যেভাবে টেকা কামাইছে না আদালত থেকে যে কোনো জামিন যে কোনো রায় তাপস রে বকরা দিয়া তারপরে আসতো ওইটা কিছু বিচারপতি পাইতো আর বাকিটা তাপস রে আর কিছু হাসি না পাইতো আর কি এইভাবে এই বিএনপি আইন বিষয়ক সম্পাদকে দান্দা করিচ্ছে এখন ওর কালে টাকা টাকা সব আওয়ামী লীগের তারে ধরে আর জামিনের ব্যবসা করে লাল হয়ে যেতেছে ওই বিএনপির আর একটা ফ্রন্ট আছে স্মার্ট ফ্রন্ট হ্যাঁ জামাই গোটার নেতৃত্বে সে কইতেছে আওয়ামী লীগ ঠেকাইতে নাকি দীর্ঘমেয়াদী ঐক্য লাগবে আমার তো হাসা লাগে না থাক আজকে আর নাই হাসি তো যাই হোক ঘোড়াও একটু রেস্ট নিক আর কি তার নিজের দল কিন্তু আসে নাই ঐক্য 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 তো হইছে হয়েছে না একদিকে বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগ আর ওয়াকার আর একদিকে সারা বাংলাদেশ সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে যাই হোক এই প্রসঙ্গে পড়ে আসতেছি তার আগে হাদির উপরে গুলি করা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি হাদির উপরে এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক কারা সেটা আজকে আমরা দেখবো তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই এদের ক্ষমা নাই আসেন সেটা বোঝার আগে হত্যা যোগ্য বিষয়টা বুঝে আসি প্রাচীন রোমান আইনে হোমোস্যাকার বলে একটা শব্দ ছিল এর মানে কি জানেন জানেন না এরা এমন এক ধরনের মানুষ যাদেরকে হত্যা করলে কোন অপরাধ হইতো না কিন্তু আবার তাদেরকে কোরবানি দেওয়া যেত না মানে অপবিত্র তারে মারা যাবে তাতে শাস্তি নাই কিন্তু কোরবানি দেওয়া যাবে না সে আইনের বাইরে আবার পুরোপুরি সমাজের বাইরেও না অর্থাৎ সে জীবিত কিন্তু তার জীবন এটার কোনো মূল্য নাই মূল্যহীন রাজনৈতিক জীবন আধুনিক কালে আগাম এই হোমোসেকারের তত্ত্বটাকে নিয়ে আবার ফিরে আনছেন উনি বলছেন বেয়ার লাইফ বা নগ্ন জীবন এটা এমন একটা জীবন যার কোনো নাগরিক অধিকার নাই যার উপরে সহিংসতা প্রয়োগ করা যায় যারে মেরে ফেলা যায় কেউ প্রশ্ন করবে না তার মৃত্যু কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না মানে যে মানুষটাকে মারা যায় কিন্তু তার মৃত্যু কোনো গণনায় আসে না হাসিনার আমলে জামাত শিবির ছিল সেই হোমোসেকার এদের মেরে ফেললে কোনো শাস্তি নাই গুম করে ফেললে কোনো শাস্তি নাই ফায়ারে দিলে কোনো ক্ষতি নাই কেউ কোনো প্রশ্ন করবে না না দেশের মানুষ না আন্তর্জাতিক সম্প্রদায় সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে মুসলমানরা ছিল হোমসেকার ওদের উঠায় নিয়ে গুয়াতা নাম বেতে বিনা বিচারে আটকায় রাখা যায় কেউ কিছু বলে না ওরা হোমসেকার ফিলিস্তিনের গাজার অধিবাসী এরাও হোমসেকার এদিকে বোমা ফেলে নিশ্চিন্ন করে দেওয়া যায় পুরা জনপদ মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় কেউ কিছু বলে না হাদিও হোমোসেকার ছিল তার হত্যাযোগ্য বানাইছিল কিছু মানুষ আসেন দেখি তারা কারা আগের ভিডিও শোনেন বিখ্যাত মানুষ প্রচুর বিখ্যাত মানুষ হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিখ্যাত তার বক্তব্যটা শোনেন আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে শুনলেন তো ইনকিলাব মঞ্চ কোনো দিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফ্রন্ট গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বইপত্র আছে লাইব্রেরি আছে ওকে দেখাতে পারবে হাদিক কখনো ভাঙতে গেছে পারবে না কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মতো মিলিটেন্ট সেকুলার না তাদেরকে ওই গেলায় সে আবার সার্টিফিকেট দিতেছে বিএনপি রে এটা দেখানো দরকার কারণ এই যে যারা ঘৃণা উৎপাদন করছে তারা কারা আসলে

সেটাই বাংলা ভাবি এখন বিএনপি এই এক টার্মে আসতে পারতেছে না তিন টার্মের জন্য ভোট এনে দিচ্ছে ওরে বাপরে তালে বরের তালেবর শুধু না জিন্দেগি ক্ষমতা আসতে পারবে না বিএনপি ইন্ডিয়ার সাথে গুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে গুটু করে মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দেবে না যাই হোক আর দেখেন হাদিয়ার হাসিনার কইতেছে ডেভিল শয়তান চিন্তা করি ডেভিল বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার ঘেঁটি পুত্র চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাব মঞ্চ দেখিছেন না না শেষ হয় নাই আরো আছে হাদিকে নাম দিছে দেখিছেন এখন দেখবেন উই আবার কেইটা শেষ আসি হাদির জন্য এবার দেখেন আর এক বিএনপি কনস্টেবল রাশেদ গলকম্বল থেরিয়াম গলা একটি জুলে থাকে এর এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বিএনপি সেটার অ্যাডমিন সে এটা একমাত্র যোগ্যতা সে দেখেন কি লিখেছে দেখেন হাদিরে বাটপার বলতেছে ভণ্ড বলতেছে কারণ সে ভোটে দাঁড়াইছে দেখেছেন মানে কেউ ভোটে দাঁড়াইতে পারবে না বিএনপির বিরুদ্ধে ভোটে দাঁড়াইলে সে বন্ড সে বাটপার শুধু তাই না হাসনাথকেও সে ভন্ড বলতেছে বাটপার বলতেছে আমরা মানে হাসরিন্দর খায়া দয়ার একটা পরিকল্পনা আছে বিনপির লোকজনে আরটা জauru আছে বিনপিন নেতা ডাক্তার দেখেন হাদিরে কি কইতেছে গালিগালাস দেখিসেন তো বিএনপি ক্রমাগত ঘৃণা উৎপাদন করে গেছে আজ এদের মাতব বুড়া নেতা তার কাছে আসি মিজ্জা ফোকলছান দেখেন আগে ভিডিওটা শুন আপনারা আজকে দুপুরে যে একটা পুরীর বিদ হয়েছে

ইনতিহার পার্টি যে মঞ্চ ইনতিহার পার্টি মঞ্চ আবার আদি যখন গুলি খেয়েছে হাসপাতালে নিয়ে গেছে ওটি মিট জাব্বাস গেছে তারে ভুয়া বুয়া বলছে এর জন্য হুশিয়ারি দিতেছে মির্জা ফখরুল শুনেন চক্রান্তকারী তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মত সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা জানাচ্ছি এবং হুঁশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি তার জবাব সাথে সাথে দেবে শুনেছেন এটি শেষ না মির্জা নিজেও আবার হুঁশিয়ারি দিচ্ছে শুনে আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমণাত্মক স্লোগান দিচ্ছিল শান্ত থেকেছি শুনেছেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে দুটা পটকা ফুটেছিল পল্টনে আর সবাই মিলে ভাগিছে আর বুক ফুলা উই কইছে মির্জা কইছে প্রাণ ভয়ে দাঁড়াইতে পারি নাই আর এখন মুখ ফুটিছে তুলে ধলা করে দিবে নাকি হ্যাঁ ভাষা দেখেন ভাষা বিএনপির স্থায়ী কমিটির নেতার বুড়া নেতার ভাষা দুই পাহাড় গেলে চারবার দম ফুটে ওই তুলে ধোনা করে দিবে ভাষা দেখেন সর্বোচ্চ নেতা বিএনপির এই দলের ভোট দিয়ে ক্ষমতা আনবেন ভাইবে দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এরই নিয়ম সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু হাদি মারা গেলে নির্বাচন করতে না হাদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে খারাপ শুনতে এটা করা হবে। শুটারদের সাথে মির্জা আব্বাসের কোন কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে এরই নিয়ম যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে বুয়া ভুয়া করতে পারবেনা পলিটিক্স করতে আসছেন সামনে এত পাতলা কেন ম্যাখরে তো থাপ্পর মারিছিল এটি প্রেসিডেন্ট এটি বুয়া বুয়া গেছে আপনি তো গায়ে হাত তোলে নাই মাইনের ভয় দেখান কেন মাস্তানি হ্যাঁ বুড়া হয়েছেন তাও খাইসলত যায়নি না মায়ের ভয় করে নাকি আজকালকার পোলাপান হাসিনার সাথে সিস্টেম করে টিকে ছিলেন সবাই জানে মুখ খুলেন আন না আপনার জন্য তোফা রেডি হইতেছে কলে ইলেকশনের আগে পেয়ে যাবেন মুখ সমাল আওয়াজ নিছে এই সমস্ত বিএনপির গুন্ডামি হুমকিকে বাংলাদেশের পাবলিক এবার আসেন বিএনপির আর এক বাটপাট শাখা আছে এই বাটপাট শাখা হাদিরে নিয়ে কি বলছিল দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময়ে গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে দেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুধু এটা না হাদি নাকি মরা বাগের কান কেটে ভিড় হয়েছে একটা বাঘমরে আছে বুঝছেন সেই বাগের কানটা কাটি নিয়ে যায় মরা বাগের কান কাটি গেছে এলাকায় যায় বলতেছে আমি তো মারে আসছি তো হাদির অবস্থা হলো রকম

তো ওই কয়েছে যে আমি আর ইলিয়াস নাকি তারে ধরাইছি সম্পাদক পরিষদ বিবৃতি দিচ্ছে অ বাক স্বাধীনতা ওরে বাপ রে আবার আসিনার দালাল বিবিসি লিখিচ্ছে যে আওয়ামী সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে উড়ে বাবা এই বিবিসি বাংলা 2009 থেকে দুই দীর্ঘ পনেরোটা বছর স্থায়ী আওয়ামী ফেসিবাদের যুগ প্রতিষ্ঠায় এবং খুনি হাসিনার ভয়ের রাজত্ব কায়েমে বিবিসি বাংলা অসীম সাহায্য করে গেছে সহযোগিতা করে গেছে পৃষ্ঠপোষকতা করে গেছে আজ তাদের চেতনা জায়গা উঠছে বিবেক জায়গা উঠছে তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল যারা ফ্যাসিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিক গুলিয়া হ্যাঁ ফ্যাসিবাদের বিরুদ্ধে বয়ান তৈরি করা যাবে না এটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে আমরা আরো দাবি করি যে নতুন আইন করে লুটেরা খুনি ফ্যাসিসদের পক্ষ অবলম্বনকারী দালাল সাংবাদিক শিক্ষাবিদ তথাকথিত সাংস্কৃতিক কর্মী কালচারাল ফ্যাসিস এদের বিচার কইরা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে নয়তো

প্রতিরোধ করে তুলব এবং ভারতের আধিপত্যের তবলা জনবিরোধী ও রাষ্ট্রের স্বার্থ বিরোধী শক্তি সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াই হাদি আমাদের সাথে থাকবে হাদি সুস্থ ফিরে আসবে ইনশাল্লাহ বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ সুশীল আর ইন্ডিয়াকে একসাথে পরাজিত করতে হবে আগামী নির্বাচনে ইনশাল্লাহ হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য তৈরি হয়েছে আজকে শহীদ মিনারে সেই ঐক্য কোনো আপোষের ঐক্য না ওইটা ভয় অতিক্রম করার ঐক্য এই ঐক্যই আগামীর বাংলাদেশ গড়বে এই ঐক্যই নেতৃত্ব দেবে এই ঐক্যের সামনে আওয়ামী বাকশালী সুশীল মুক্তিযুদ্ধের চেতনার নামে ফেজিবাদ আর ভারতের আধিপত্যবাদের রাজনীতি চলবে না টিকবে না এটাই আমাদের শেষ কথা এটাই আমাদের শপথ ইনকিলাব সিঙ্গাপুরে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভি বি এন বালাকৃষ্ণ আজ বুধবার দেশটিতে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ ভাগের অকুতভয় যোদ্ধা ও ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে রাত দশটায় এক প্রেস রিলিজে জানানো হয় নয়টা চল্লিশ মিনিটে সিঙ্গাপুরে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান কৃষ্ণান প্রধান উপদেষ্টার প্রেস মোহাম্মদ ইউনুসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন তিনি জানান হাদির অবস্থা অত্যন্ত সংকটপন্ন প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন অপর একটি সূত্রে জানিয়েছে তার ম্যাসিভ অ্যাটাক হয়েছে এবং ইনফেকশন ছড়িয়ে পড়েছে এর আগে সংকটপন্ন অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্স করে গত সোমবার হাদিকে সিঙ্গাপুরে পাঠানো হয় এয়ার অ্যাম্বুলেন্সে তার অবস্থা কিছুটা অবনতি হলেও হাসপাতালে নেয়ার পর কিছুটা উন্নতি হয় গতকাল মঙ্গলবার সারাদিন ও আজ সকালে স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল থাকলেও দুপুরের পর স্বাস্থ্যের অবনতির কথা জানা যায় এর আগে অন্তর্বর্তী সরকার ও পরিবারের অনুরোধে আরও ভালো চিকিৎসার জন্য হাদিকে যুক্তরাজ্যের বার্মিংয়ে কুইন এলিজাবেথ হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছিল সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ তারা মেডিকেল রিপোর্টসহ আনুষ্ঠানিকভাবে একটি চিঠিও পাঠায় কুইন এলিজাবেথ হাসপাতালে স্বাস্থ্য পারমিট করলেও যুক্তরাজ্য পাঠানোর এ প্রক্রিয়ার মধ্যেই স্বাস্থ্যের কিছুটা অবনতির খবর জানতে পারেন সবাই সূত্র বলছে ওসমান হাদির মাথায় খুব একটি জটিল অস্ত্রোপাচার প্রয়োজন তবে এজন্য সিঙ্গাপুর হাসপাতালে ভালো ব্যবস্থা নেই ব্রিটেনের বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালে এ অপারেশনের ভালো ব্যবস্থা রয়েছে সূত্র আরও বলছে শুরুতেই ইনক্লাব মঞ্চ এবং বাংলাদেশ ও ব্রিটেনের কয়েকজন শুভাকাঙ্ক্ষী ওসমান হাদিকে ব্রিটেনে নেয়ার প্রচেষ্টা নেন তবে এখন বিষয়টি নিয়ে সরকার দ্রুত উদ্যোগী হয় আজ সকালে তিনজন উপদেষ্টা ফাউজুল কোভিড খান মোহাম্মদ সরয়ার ফরকি ও ডক্টর সাইফুর রহমান এ বিষয়ে কথা বলেন এবং সরকারের তরফ থেকে সব ধরনের সহযোগিতা ও উদ্বেগ গ্রহণের আশ্বাস দেন সব ঠিক থাকলে ওসমান হাদিকে লম্বা সফরে নেয়ার মতো শারীরিক অবস্থায় আছে কিনা সে বিষয়ে সিঙ্গাপুরে চিকিৎসকের সবুজ সংকেত প্রয়োজন হবে চিকিৎসকরা সফরের বিষয়ে সাড়া না দিলে তাকে ব্রিটেনে নেয়ার চেষ্টা হবে ঝুঁকিপূর্ণ এর আগে আজ সকালে ইনক্লাব মঞ্চ তাদের ফেসবুক পেজে একটি পোস্টে জানায় হাদির স্বাস্থ্য স্থিতিশীল হওয়ায় অপেক্ষায় রয়েছে সবাই অপারেশনের জন্য সব প্রস্তুত হলেও প্রথমে শরীফকে সম্পূর্ণভাবে স্থিতিশীল করতে হবে চিকিৎসা সিঙ্গাপুর অথবা ইংল্যান্ড যে কোনো এক জায়গায় হতে পারে ব্রেন সক্রিয় করার জন্য অপারেশন প্রয়োজন বর্তমান মূল্য লক্ষ্য হলো শরীর আর ব্রেনের মধ্যে সংযোগ স্থাপন করা ব্রেন সারা শরীরের সব অঙ্গ সক্রিয় রয়েছে আর পরিবার তার জন্য বিশেষ দোয়া কামনা করছে